আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই।
ভাবতে অবাক লাগে, শেখ হাসিনা নামক এই প্রাণীটি নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আজকের ভিডিওটি যারা বিএনপির নেতাকর্মীরা ক্লিক করছেন অথবা জামাত ইসলামকে পছন্দ করেন অথবা হেফাজতকে পছন্দ করেন, কোনো সমস্যা নাই, আজকের ভিডিওটি সবাই দেখবেন। শেখ হাসিনা নামক এই প্রাণীটি খালেদা জিয়ার সাথে যা করছে, এতটা নির্মমভাবে তাকে নির্যাতন করছে, অনেক কিছু এখনও সোশ্যাল মিডিয়াতে খালেদা জিয়া বলে নাই। এবং সেই সাথে খালেদা জিয়ার লন্ডনের কি অবস্থা, চিকিৎসার কতটুকু কি অবনত উন্নতি হলো, এই দুইটা ভিডিও চিত্র আজকে আপনাদেরকে দেখাবো। অনুরোধ করতেছি, শেখ হাসিনা এমন একটা প্রাণী যে প্রাণীটি খালেদা জিয়ার মৃত্যু প্রতিনিয়ত কামনা করত, তার সাথে কত ধরনের নির্যাতন করতো, কিন্তু খালেদা জিয়া কখনো তার প্রতিক্রিয়াটা জানাই নাই। কিন্তু আজকের ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানতে পারবেন। খুবই তথ্যবহুল ভিডিও। আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ করতেছি, বিগত পনেরো বছরেও এই তথ্যগুলো আপনারা জানেন নাই, তাই পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। আমার কাছে মনে হয়েছে এই সম্পর্কে আপনার জানা দরকার। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বিএনপিকে যারা ভালোবাসেন অথবা জামাত ইসলাম অথবা হেফাজত, সবাইকেই যারা ভালোবাসেন সবাই একটা লাইক করে দেন। মোট কথা, যারা যারা ভিডিওটি দেখতেছেন একটা লাইক করে দেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘদিন তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার অনুমতি চাইলেও আওয়ামী লীগ সরকার সেই অনুমতি দেয়নি। শুধু তাই না, তাকে নিয়ে একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করে গেছেন শেখ হাসিনা। অথচ পালিয়ে যাওয়ার পরও শেখ হাসিনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে শোনা যায়নি বেগম জিয়াকে। বিগত বছরগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্যে শেখ হাসিনা বেগম জিয়া ও তার পরিবারকে ছোট করে কথা বলেন। বাদ যায়নি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানও। জিয়া পরিবারের শিক্ষাগত যোগ্যতা নিয়েও অশালীন মন্তব্য করেন তিনি।
জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেলড হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড় করেছে।
শুধু তাই না, যখন বিএনপির পক্ষ থেকে বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবি জানানো হয়, তখন শেখ হাসিনা বলেছিলেন, খালেদা জিয়ার বয়স আশির উপরে হয়েছে, মৃত্যুর সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নেই।
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুটু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত্যু সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
অথচ পনেরো বছরের বেশি সময় নানান অত্যাচার ও কটু কথা শোনার পরেও কখনো পাল্টা জবাব দেননি বেগম জিয়া। দুই হাজার চোদ্দ নির্বাচনে যখন ভোট কারচুপি করে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন বেগম জিয়া বলেছিলেন তারা নিজেরাই পচবে, পচে দুর্গন্ধ ছড়াবে। এছাড়াও যখন বেগম জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেয় আওয়ামী লীগ সরকার, তখনও কান্না বিজড়িত কণ্ঠে বেগম জিয়া শুধু বলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম।
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
তবে পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর পাল্টে যায় পরিস্থিতি। অন্তর্বর্তীকালীন সরকার বেগম জিয়াকে মুক্তি দেয় এবং তার বিদেশে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রেও সব বাধা তুলে নেওয়া হয়। চিকিৎসা নিতে লন্ডন যাওয়ার আগে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার সাথে দেখা করেন। নিজের ফেসবুক প্রোফাইলে দেয়া এক পোস্টে আসিফ নজরুল বলেন, হাসিনার আমলের অত্যাচার নিয়ে প্রশ্ন করা হলেও বেগম জিয়া কোনো বাজে মন্তব্যই করেননি। উল্টো বলেন, রাগ করে কি করব, আল্লাহর কাছে বলি। এছাড়াও সাত আগস্ট বিএনপির সমাবেশে হাসপাতাল থেকে দেয়া ভিডিও বার্তায় বেগম জিয়া প্রতিহিংসা নয় বরং ভালোবাসা দিয়ে নতুন বাংলাদেশ গড়ার কথা বলেন এবং বার্তার শুরুতেই তিনি আন্দোলনের শহীদ শিক্ষার্থীদের প্রতি সম্মান জানাতেও ভুল করেননি।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, শত শত শহীদদের জানাই শ্রদ্ধা।
সকল বাধার অবসান ঘটিয়ে সাত জানুয়ারি বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। দীর্ঘ আট বছরের বেশি সময় পর নিজ সন্তানকে বুকে টেনে নেন তিনি। শত অত্যাচারের পরও কখনোই বেগম জিয়া শেখ হাসিনাকে নিয়ে কোনো কটু মন্তব্যই করেননি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন কতটা হিংসাত্মক ছিল শেখ হাসিনা, আপনারা জানলেন। এবার চলেন খালেদা জিয়ার কি অবস্থা, শারীরিক অবনতি না উন্নতি, এটা একটু জেনে আসি। এই পর্যন্ত যারা দেখছেন একটু পরিপূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডনে চিকিৎসা চলছে। দর্শক, চিকিৎসার সবশেষ তথ্য জানতে যুক্ত হচ্ছি আমাদের লন্ডন প্রতিনিধি মোহাম্মদ আব্দুল হান্নানের সাথে। হান্নান, বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ জেবা। আপনি যেমনটি জানার আগ্রহ রয়েছে সবারই, আসলে আমাদেরও আগ্রহ বেগম খালেদা জিয়ার সর্বশেষ কি আপডেট রয়েছে আমরা সেটি জানার জন্য প্রায় সকাল থেকে আমরা এখানে অপেক্ষা করছি। লন্ডনে যে ক্লিনিক, সেই হাসপাতালের সামনে আমরা অপেক্ষা করছি এবং অনেক নেতাকর্মীও অপেক্ষা করছেন সেটি জানার জন্য। তবে কিছুক্ষণ আগে আমাদের যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমেদের সাথে কথা হয়েছে। তিনি বলছেন আজকে যেহেতু সাপ্তাহিক কর্মদিবস শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে বেগম জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডাক্তার জাহিদ হোসেন, তিনি ব্রিফিং দিতে পারেন এবং তখন আমরা সর্বশেষ তথ্য জানতে পারবো। তবে কালকে পর্যন্ত যে তথ্য ছিল সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার ফিজিওথেরাপি দেওয়া হয়েছে এবং তিনি
প্রিয় দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ বলতেই হচ্ছে, কারণ খালেদা জিয়ার অবস্থা আগের তুলনায় ভালো। এখন তিনি হুইল চেয়ারে না হাঁটতেই পারতেছেন, বেশি সময় লাগবে না, আরও কিছু ট্রিটমেন্ট বাকি আছে যেগুলো করার পর তিনি দেশে আসতে পারবেন। এদিকেই মামলা হামলা যা কিছু খালেদা জিয়া এবং তারেক জিয়ার নামে ছিল সব কিছু উইথড্র হচ্ছে। সবাই আশা করছে যে খালেদা জিয়ার সাথে হয়তো তারেক জিয়াও চলে আসবে, এরকমটাই অনেকে আশা করতেছেন। এখন বাদবাকি কি এটা তো আসলে না আসলে বলা যাচ্ছে না, কোনো নিউজ বার্তা পাওয়া যাচ্ছে না। তবে খালেদা জিয়ার অবস্থা আগের তুলনায় অনেক ভালো এবং সেই সাথে শেখ হাসিনা যেরকম হিংসাত্মক কথা খালেদা জিয়ার নামে বলছে, খালেদা জিয়া কখনো এরকম কিন্তু আক্রমণ করে নাই। হ্যাঁ, খুবই কম সীমিত আকারে দেখাতে পারবেন। আমি বিএনপির কথা বলতেছি না, আমরা হুজুর মানুষ, আমরা কোন দল সাপোর্ট করি, কোনো দলও সাপোর্ট করি না, ইসলামিক দল হেফাজত ইসলামকে ভালোবাসি। হ্যাঁ, হেফাজত নবীর বিরুদ্ধে কোনো কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে রাস্তায় নামে, আমাদের ফান্ডামেন্টাল এটাই। আমরা কোনো দল সাপোর্ট করি না, সোশ্যাল মিডিয়াতে কোনো পক্ষে বিপক্ষে কথা বলার রাইটস আমাদের নাই, আমরা বলিও না। এই জন্য আপনাদেরকে বলে আপনারা মতামত দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।